টাঙ্গাইলে পাঁচ পা বিশিষ্ট গরুর বাছুরের জন্ম, এলাকাজুড়ে চাঞ্চল্যের সৃষ্টি। টাঙ্গাইলের গোপালপুর উপজেলায় জন্ম নিয়েছে এক বিরল আকৃতির গরুর বাছুর। বাছুরটির স্বাভাবিক চার পায়ের পাশাপাশি রয়েছে অতিরিক্ত আরও একটি পা। ব্যতিক্রমী এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকাবাসীর মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রতিদিন আশেপাশের গ্রামের মানুষজন ভিড় জমাচ্ছেন বাছুরটিকে এক নজর দেখার জন্য। টাঙ্গাইল প্রতিনিধি মামুন সরকারের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গোপালপুর উপজেলার ধোপাকান্দি ইউনিয়নের শাহজাহানপুর গাড়ালিয়া পাড়া গ্রামের স্থানীয় কৃষক শাহিন মিয়ার বাড়িতে। গত শনিবার সন্ধ্যায় তার গাভীটি স্বাভাবিকভাবেই বাছুর প্রসব করে, কিন্তু পরে দেখা যায় বাছুরটির সামনের পায়ের অংশে রয়েছে একটি অতিরিক্ত পা। বাছুরটি পাঁচ পা নিয়ে জন্মগ্রহণ করলেও মূলত তিন পায়ের উপর ভর করে চলাচল করছে। প্রথমে ভয় পেলেও পরে বুঝতে পারেন এটি কোনো রোগ নয়, বরং একটি বিরল প্রাকৃতিক বৈশিষ্ট্য। অদ্ভুত এই গরুর বাছুরকে দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন হাজারো কৌতূহলী মানুষ। কেউ ছবি তুলছেন, আবার কেউ ভিডিও করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন। তবে এমন ঘটনা এর আগে কখনো দেখেনি বলে জানান এলাকাবাসী।
আমাদের এলাকায় যে ঘটনাটা ঘটেছে এরকম ঘটনা কমই দেখা যায়। আমাদের এলাকায় একটু গরুর বাচ্চা হয়েছে যার পাঁচটি পা, এরকম ঘটনা খুব কমই হয়। গরু এখনো গরু এবং গরু বাছুর সুস্থ আছে। বাছুর তিন পায়ের উপর ভর করে দুধ খায়। বাইরে অনেক, বাইরে থেকে অনেক মানুষজন আসে এটা দেখার জন্য।
শনিবার দিন আমি দেখছি হয়েছে, আমি আর কোনো আন দেখিনি, এটি দেখছি। দেখলাম ঠ্যাঙ্গি পাঁচটা, তিন ঠ্যাঙ্গের চলতে পারে।
আল্লাহর উপর ভরসা রেখে বাছুরটি স্বাভাবিকভাবে লালন পালন করবেন বলে জানান বাছুরটির মালিক শাহিন মিয়া।
এটা আমার গরুই দিয়ে আসলে দেখি পাঁচটা বাপ, এখনকার এটা হাত তো তিন ঠেকের ঘুরে, আল্লাহ ভরসা।
শরীরের এমন অস্বাভাবিক আকৃতি জেনেটিক মিউটেশনের কারণে হয়ে থাকে। এমন ঘটনা পৃথিবীতে খুবই বিরল। তবে এটি প্রাণীর স্বাস্থ্যের উপর তেমন কোনো প্রভাব ফেলবে না বলে ধারণা করছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
আমাদের এই উপজেলা শাহজাহানপুর গাড়ালিয়া গ্রামে জনাব শাহিন নামে এক খামারি ভাইয়ের একটা বাচ্চা হয়েছে, যেটা এই মিডিয়াতে এসেছে যে তার পাঁচটা পা হয়েছে। মূলত এটা হলো জন্মগত ত্রুটি, আমরা যেটা ডাক্তারি পরিভাষায় কনজেনিটাল ডিফেক্ট বলে থাকি। এর তিনটি পা সুস্থ আছে আর বাকি দুটা পা ইনঅ্যাক্টিভ। এখন অনেক সময় দেখা যায় যে এই বাচ্চাগুলো অন্ধ থাকে, ঠিক মতো খেতে পারে না বা আরো বিভিন্ন রকম জন্মগত ত্রুটি দেখা যায়, কিন্তু তারপরও এই প্রতিবন্ধকতাটাকে জয় করে তারা সামনে এগিয়ে এমনও হয়েছে যে অন্ধ সেটা বাচ্চা দিয়েছে, দুধ দিচ্ছে এবং অনেক পরবর্তীতে সেই বাচ্চা থেকে আবার নতুন করে বাচ্চা হচ্ছে, এরকমও হয়।
বাছুরটির বাড়তি যত্ন নিলে অন্যান্য স্বাভাবিক বাছুরের মতোই বেড়ে উঠবে বলে মনে করছেন প্রাণী সম্পদ বিভাগ।